قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ বলেন, নবী ওয়াতলু আলাইহিম, আপনি তেলাওয়াত করেন। কি করেন? তেলাওয়াত করেন। আপনি তেলাওয়াত করেন, আপনি বর্ণনা করেন, আপনি তাদেরকে বলুন, আপনি তাদেরকে সেই কাহিনী বিস্তারিতভাবে আপনি আলোচনা করুন। তেলাওয়াত মানে বিস্তারিতভাবে, বিশেষভাবে, গুরুত্ব সহিত। কেমন? আল্লাহ কিন্তু বলতে পারতেন ইকরা, আপনি পড়ে শোনান। আল্লাহ রাসূলকে কি বলতে পারতেন? ইকরা আলাইহিম, আপনি তাদেরকে পড়ে শোনান। আল্লাহ ইকরা শব্দ না দিয়ে বলেছেন ওয়াতলু আলাইহিম, নবী আপনি তেলাওয়াত করে তাদেরকে শোনান, মানে বিশদভাবে বর্ণনা করেন, এর শিক্ষা তাদের ভিতরে আপনি ঢুকাইয়া দেন। এখানে যে কথাটা আমি বলতে চেয়েছি, আল্লাহ যে কথাটা এখানে বোঝাচ্ছে সেটা আল্লাহ রাসূলকে দিয়ে এইভাবে বলছেন যে আমি আমার বক্তব্যের যে উদ্দেশ্য সেটা আপনি বনি আদমের ভিতরে আপনি বিশেষভাবে এটা আলোচনা করেন, বিস্তারিতভাবে তাদেরকে জানাইয়া দেন। আদম বিল হক, নাবা আবুনাই আদম বিল হক, বনি আদমের সেই দুই সন্তানের কাহিনী, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের কাহিনী আপনি পৃথিবীর মানুষদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে শুনিয়ে দেন। ইদ কররাবা কুরবানান, যখন তারা দুইজনে কোরবানি দিল, কি দিছে? কোরবানি। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, এদের মধ্য থেকে আল্লাহ একজনের কোরবানিকে কবুল করে নিয়েছেন। ফালাম ইউতাকাব্বাল মিনাল আখিরা, শেষ পর্যন্ত আল্লাহ একজনের কোরবানি কবুল করে নাই। একজনেরটা করছে, আরেকজনেরটা করে নাই। কোরবানি দিছে কয়জনে? দুইজন। কবুল হয়েছে কয়জনের? আরেকটা কবুল হয় নাই। এখন যার কোরবানি কবুল হয় নাই সে বলছে ক্বালা লা আকতুলান্নাকা, আমি তোমাকে হত্যা করে ফেলবো। কেন আমারটা কোরবানি কবুল হয় নাই, তোমারটা কেন হয়েছে? যারটা কোরবানি কবুল হয় নাই সে বলছে আমি তোমাকে হত্যা করব। কেন আমার কোরবানি কবুল হয় নাই, তোমারটা কেন কোরবানি কবুল হয়েছে? এই জন্য সে বলছে আমি তোমাকে হত্যা করে ফেলবো। যার কোরবানি কবুল হয়েছে সে কি চমৎকার একটা জবাব কোরআনের ভিতরে দিয়েছে। তিনি বললেন ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন।
যার কোরবানিটা কবুল হয়ে গেল, সে কি চমৎকার এক জবাব দিয়ে তার ভাইকে শুনিয়ে দিল, শোনো, কোরবানি দিলেই কিন্তু কাজ হবে না, লাভ হবে না, কিন্তু কোরবানী তো কবুল হবে তারটা যার অন্তরের ভিতরে তাকওয়া রয়েছে। কি আছে? মাওলা ইন্নামা, সে বলল নিশ্চয় কোরবানী কবুল হয়ে যাবে তারটা ইয়াতাকাব্বালুল্লাহ, আল্লাহ কবুল করে নেবেন তার কোরবানী, মিনাল মুত্তাকিন, যার আছে তাকওয়া। তার মানে এই আয়াত থেকে আমরা একটা জিনিস অন্তত বিস্তারিতভাবে বুঝতে পারছি যে কোরবানী কবুল হওয়ার জন্য অন্য কোনো শর্ত নাই, শর্ত একটা, সেটার নাম হলো তাকওয়া। সেটার নাম কি? কোরবানী কবুল হওয়ার শর্ত কি? তাকওয়া। এটা আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ কয় লা ইয়ানালাল্লাহ, কখনো আল্লাহর কাছে পৌঁছায় না। লা ইয়ানালাল্লাহ, কখনো আল্লাহর কাছে পৌঁছায় না। লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের পশুর গোশত, চামড়া, চর্বি, রক্ত, এগুলা কোনো কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। লুহুত তাকওয়া মিনকুম, শুধুমাত্র তোমাদের কলবের তাকওয়ায় আল্লাহর কাছে পৌঁছে যায়। দেখেন আল্লাহ যেখানে বলেছেন, এই আয়াতে বলেছেন, এই আয়াতে আদমের সন্তান কি বলেছেন বলেন তো? কি বলছেন? যে আল্লাহ কবুল করবেন কার কোরবানি? তাকওয়াবানদের। কাদের? মুত্তাকিনদের কোরবানি আল্লাহ কবুল করবেন। এই কথাটা কার? আল্লাহর, ঠিক আছে, কিন্তু এই কথাটা মূলত বলেছিলেন আদমের সন্তান হাবিল। কে বলছিল? যার কোরবানি কবুল হয়েছে সে বলছেন নিশ্চয় আল্লাহ কবুল করে নিবে মুত্তাকিনদের কোরবানি। এটা হাবিল বলেছিল, কিন্তু এই কথাটাই আল্লাহ কোরআনের অন্য জায়গায় যা বলেছেন যে তোমাদের যে পশু তোমরা আমার জন্য জবেহ করো, ওই পশুর রক্ত, মাংস, চর্বি, চামড়া কিছুই আমার কাছে পৌঁছায় না। লুহুত তাকওয়া মিনকুম, শুধু তাকওয়াটাই আমার কাছে পৌঁছায়। তার মানে আজকে আমরা একটা জিনিস অন্তত বিস্তারিতভাবে বুঝতে পারছি যে কোরবানি কবুল হওয়ার জন্য অন্যতম প্রধান শর্ত হলো তাকওয়া অর্জন, তাকওয়া থাকা লাগবে। এখন তাকওয়া কাকে বলে? আপনি যে কোরবানি দিচ্ছেন, কোরবানি দেওয়ার আগে অন্তত আপনাকে তাকওয়ার গুণ হাসিল করতে হবে। তাকওয়া আপনার কলিজার ভিতরে থাকতে হবে, কলবের ভিতরে থাকতে হবে। তাকওয়ার লালন আপনাকে করতে হবে, তাকওয়ার বৈশিষ্ট্য আপনার ভিতরে অর্জন করতে হবে, তবেই তো আপনার কোরবানিটা কবুল হয়ে যাবে।
এখন আপনার পুরা জিন্দিগির দিকে তাকাইলে তাকওয়ার কোনো বালাই নাই। আপনার কলবে তাকওয়া নাই, আপনার কাজের ভিতরে তাকওয়া নাই, আপনার ইমানের ভিতরে তাকওয়া নাই, আপনার পারিবারিক জীবনে তাকওয়া নাই, আপনার সামাজিক জীবনে তাকওয়া নাই, আপনার রাজনৈতিক জীবনে তাকওয়া নাই, অর্থনৈতিক জীবন থেকে শুরু করে আপনার জীবনের সিংহভাগ অবস্থানের দিকে যদি আমরা তাকিয়ে দেখি কোরআন হাদিসের চোখ দিয়ে, তাহলে দেখি আমাদের সিংহভাগ জীবনে তাকওয়ার কোনো বালাই নেই। অথচ আমরা কোরবানি কিন্তু প্রতি বছরে দিচ্ছি, ঠিক কিনা? তাকওয়া নেই। এখন বলবেন হুজুর তাকওয়া অর্জন করবেন কিভাবে, বা তাকওয়া বা কি? তাকওয়া কি? তাকওয়া মানে কি বলেন তো? আল্লাহর ভয়। তাকওয়া মানে আল্লাহর ভয়। এই যে অর্থটা আমরা করেছি, এটা কিন্তু একটা দুর্বল অর্থ। কি অর্থ? দুর্বল। তাকওয়া মানে আল্লাহর ভয়। তাকওয়া শব্দটি হচ্ছে ওয়াকা তুকি ইকায়াতান, শব্দের শাব্দিক অর্থ হলো নিজেকে রক্ষা করা। কি করা? রক্ষা করা। কি করা? তাকওয়া মানে কি? রক্ষা করা। যেমন আল্লাহ কোরআনে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আমরা বলি রব্বানা, হায় আমাদের প্রভু, আতিনা আমাদেরকে দান করো, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ আপনি আমাদেরকে দান করুন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর এরপরে আপনি আমাদেরকে আখিরাতের হাসানা, আখিরাতের কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, আর এই দুই কল্যাণের মধ্য দিয়ে আপনি জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করুন। ওয়া কিনা আযাবান, জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কি করেন? বাঁচান, রক্ষা করেন। আল্লাহ কোরআন অন্য জায়গায় বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা। আল্লাহ বলেন, কিভাবে সেই দিন তুমি নিজেকে রক্ষা করবা? ফাকাইফা তাত্তাকুন, ইত্তাকা ইত্তাকি ফাকাইফা তাত্তাকুন। আল্লাহ বলেন ফাকাইফা তাত্তাকুন, সেই দিন তুমি কিভাবে নিজেকে রক্ষা করবা? ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল উইলদানা শিবা, যেদিন বৃদ্ধকে করে দিবে, করে দেওয়া হবে বালক। যেদিন বৃদ্ধ মানুষগুলা সেই কিয়ামতের ময়দানে কিয়ামতের বিভীষিকাময় অবস্থা থেকে যেদিন বৃদ্ধ মানুষগুলা ছোট শিশুতে পরিণত হয়ে যাবে, সেই মহাপ্রলয় দিনে, সেই মহাভয়ঙ্কর দিনে তুমি কিভাবে নিজেকে রক্ষা করবা? সেই কিয়ামতের ময়দানে কঠিন আযাব থেকে তুমি কিভাবে নিজেকে রক্ষা করবা? তার মানে আমরা তাকওয়ার অর্থ পেয়েছি নিজেকে রক্ষা করা, নিজেকে রক্ষা করা।
এখন কি রক্ষা করবে? এক কথায় বলছি, এবার সময় যেহেতু সংক্ষিপ্ত, এজন্য আমি সংক্ষেপ আপনাদেরকে বলছি। তাকওয়া হলো এই আল্লাহর ভয়ে, আল্লাহর বলেন বলেন, তাকওয়ার একটা অর্থ হলো ভয়। তাকওয়ার একটা অর্থ কি? ভয়। আল্লাহর ভয়ে আল্লাহর আদেশগুলা পালন করার নাম তাকওয়া। আদেশ, আদেশ। আমরা নামাজ পড়বো কার ভয়ে? বলেন না, কার ভয়ে? রোজা রাখবো কার ভয়ে? সদাকা করবো কার ভয়ে? আল্লাহর যত আদেশকৃত আয়াত আছে, আল্লাহর যত বিধান আছে, আদেশকৃত বিধান যতগুলো আছে, সবগুলা আপনি আল্লাহর ভয়ে যদি পালন করে থাকেন, তবেই আপনার ভিতরে তাকওয়া অর্জন হয়েছে। কি অর্জন হয়েছে? কার ভয়ে? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে যদি আপনি প্রত্যেকটা বিধান আপনি পালন করে থাকেন, তবে আপনার ভিতরে কি তাকওয়া অর্জন হয়েছে। এখন বন্ধু আপনি এবার জীবনের সাথে মিলান, আপনি যে কোরবানি দিতে যাচ্ছেন এটা কি আল্লাহর ভয়ে না মানুষ বলবে? মানুষ বলবে আরে আঙ্গবাড়ির সবাই কোরবানি দেয়, হাতে কোরবানি দেয় না, এই ভয়ে, কথার ভয়ে। কিসের ভয়ে? আপনি বুঝুন আর না বুঝুন, আমার কথা বিশ্বাস করুন আর না করুন, মানুষের কলবের অবস্থাটা কিন্তু এখন এইরকমই। আমি তাকওয়ার কথা বলতে গিয়ে আপনাদেরকে বলেছি, তাকওয়া বলা হয় ওই জিনিসকে যেটা মানুষ আল্লাহর ভয়ে আল্লাহর আদেশ পালন করে। এখন আল্লাহর ভয়ে কোরবানি না দিলে জাহান্নামে যাব, কোরবানি না দিলে কিয়ামতের ময়দান আল্লাহ ধরবে, কোরবানি না দিলে কবরে আযাব হবে। এই ভয়ে এখন বর্তমান কতজন মানুষ কোরবানি দেয়? কতজন বলেন তো? বরং ভয় হলো এই, মেয়েটা বিয়ে দিয়েছি মাত্র 5 মাস আগে, 3 মাস আগে মেয়েটা বিয়ে দিয়েছি, যদি কোরবানি না দেয় মেয়ের জামাই কি বলবে? ঠিক না ভাই? এরকম এটা ঠিক কিনা বলেন? মেয়ের জামাই কি বলবে? আরে ছেলে পেলেগুলো একটু বড় হয়েছে, যদি কোরবানি না দেয় কাদের কাছে যাবে? ঠিক না ভাই? বাড়িতে 5টা গিরস, 5 জন বসবাস করি, তার ভিতরে 4 জন কোরবানি দেয়, যদি আমি না দেই মানুষ কি বলবে? মানুষ কি বলবে? আরে আমি শিক্ষিত মানুষ, আমি যদি কোরবানি না দেই মানুষ কি বলবে? শ্বশুর বাড়ির মানুষ কি বলবে? জামাইয়ের বাড়ির মানুষ কি বলবে? আত্মীয় স্বজন কি বলবে? ছেলে পেলে কার কাছে যাবে? এইটা তো কয়েকটা উদাহরণ দিলাম মাত্র, ঠিক না ভাই? কোরবানি না দিলে আবার ব্যক্তিত্ব টিকবে না, কোরবানি না দিলে ব্যক্তিত্ব টিকবে না, সমাজে আমার অবস্থান থাকবে না। ম্যাক্সিমাম মানুষ, হিউজ পরিমাণ মানুষ এই নিয়তে কিন্তু এখন কোরবানি দিচ্ছে।
এত নামাজ পড়ে না, এত লজ্জা লাগে না? নামাজ পড়ে না, নামাজ পড়ে না এক ওয়াক্ত, কিন্তু এতে কোরবানি মিস করে না। নামাজ পড়ে না, এতে কোরবানি দেয়। রোজা রাখে না, এতে লজ্জা লাগে না, লজ্জা লাগে না। কিন্তু কোরবানি না দিলে কি লাগে? লজ্জা লাগে। এতে ঠিক মতো যাকাতটা দেয় না, এতে লজ্জা লাগে না। এতে পরের হক খায়, এতে লজ্জা লাগে না। কোরবানিটা ঠিক মতো দেয় কি তাও? অথচ আল্লাহ বললেন, আমার কাছে ফুসায় না তোমাদের গরু, তোমাদের ছাগল, তোমাদের ভেড়া, তোমাদের দুম্বা, তোমাদের উট, তোমাদের মহিষ।